নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো কুমড়ো পটল ভাজা। এটা কিন্তু অনুষ্ঠান বাড়ির কুমড়ো পটল ভাজা। এছাড়াও এটা কিন্তু আমার ঠাকুরের ভোগে দেওয়ার জন্য নিরামিষ। যা যা ইনগ্রিডিয়েন্টসগুলো নিয়েছি, বাদাম এতটা পরিমাণ লাগবে না, এটাতে ধুয়ে ভালো করে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এটা কিন্তু একদম পুরো শুকনো, জল ঝরানো শুকনো করা রয়েছে। এখানে নিয়েছি ছোট্ট ছোট্ট করে একদম পুরো নারকেল এইরকমভাবে ঠিক কেটে কেটে রেখে দিয়েছি, ঠিক এইভাবে অল্প করে। এখানে নিয়েছি কুমড়ো, এখানে নিয়েছি লবণ, এখানে পাঁচ ফোড়ন এবং শুকনো লঙ্কা, এখানে গরম মশলা, ধনে জিরে গুঁড়ো রোস্ট করা, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। এখানে নিয়েছি চিনি, আর এখানে নিয়েছি পটল, আর এখানে নিয়েছি কাঁচা ছোলা। তাহলে এটা অনুষ্ঠান বাড়ির মতো আমি বা ভোগের যে ছোলা পটল বা কুমড়ো পটল ছোলা দিয়ে যে ভাজাটা হয় সেইটা আমি আজকে বানাবো। তাহলে রেসিপিটা স্টার্ট করি। আমি সয়াবিন অয়েলে তৈরি করব। কড়া বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এতে আমি সয়াবিন অয়েল দিয়ে দিচ্ছি। প্রথমে আমি বাদামটাকে ভেজে নেব। একটু বেশি করে ভেজে রেখে দিলাম, কিন্তু এটা অতটা লাগবে না, আমার অল্প লাগবে, কিন্তু আমি একটু বেশি ভাজবো। দেখা যাচ্ছে তেল গরম হয়ে গেছে, তাই আমি এবারে এর মধ্যে আমি লবণ হলুদ দিয়ে ধুয়ে রাখা যে বাদামটা, সেইটা আমি কিন্তু ভালো করে ভেজে নেব। আপনারা যখনই বাদাম আনবেন বাজার থেকে, অবশ্যই ধুয়ে লবণ হলুদ দিয়ে শুকনো করে তারপর ভাজবেন, দেখবেন এর কিন্তু টেস্ট অনেক ভালো হয়। এটা স্ন্যাক্সের সঙ্গে ব্যবহার করতে পারেন। দুপুরবেলার আমরা হয়তো কখনো চিড়ে ভাজি কিংবা মুড়ি, ঝালমুড়ি যখন আমরা তৈরি করি, তার মধ্যে কিন্তু আমরা এই একটু একটু বাদাম দিয়ে দিতে পারি। এতে এই বাদাম কিন্তু এক্সট্রা আমার অন্য কোনো কাজে লেগে যাবে। তো বেশ কিছুক্ষণ সময় নিয়ে পুরো বাদামটা আমি আগে ভেজে নিই। একদম পুরো পারফেক্ট ভাজা হয়ে গেছে। যখন একটা খুব সুন্দর স্মেল আসবে বোঝা যাবে, একটু কালারটা গাঢ় হয়ে যাবে, তখনই বোঝা যাবে যে বাদামটা পারফেক্ট ভাজা হয়েছে। আর প্রথমে বোঝা যাবে না, তারপরে কিন্তু আস্তে আস্তে এটা কিন্তু একদম পুরো পারফেক্ট। ব্যাস, এবার আমি এটাকে নামিয়ে রেখে দেবো। বাদামটা রেখে দিয়েছি। এইবার এতে আমি নারকেলগুলো লালচে করে ভেজে নেব।
এরকম ছোট্ট ছোট্ট করে কেটে নিতে হবে ছুরির সাহায্যে কিংবা কাটারির সাহায্যে। তারপরে বটি দিয়ে একদম পুরো টুকরো টুকরো করে এরকম করে একটু লালচে লালচে ভাব আসলে তারপরে আমি এগুলোকে নামিয়ে নেবো। আপনারা ইচ্ছা করলে কুড়েও ব্যবহার করতে পারেন, কিন্তু এইভাবে দিলে কিন্তু বেশি টেস্ট হয়, তার জন্য আমি কিন্তু এইভাবে ব্যবহার করছি। স্টিম রাইসের সঙ্গে এই কুমড়ো আলু পটল ভাজা কিংবা ভোগের যে খিচুড়ি হয় তার সঙ্গে কিন্তু এইটা দারুণ লাগে, কিংবা লুচি পরোটার সঙ্গে এই যে ভাজাটা ছোলার ডালের সঙ্গে এটা কিন্তু দুর্দান্ত লাগে। তাই আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে ট্রাই করবেন, এটা কিন্তু একটা ট্র্যাডিশনাল রেসিপি। একদম পুরো লালচে হয়ে আসবে, তারপরে আর একটু লালচে হবে, তারপর আমি তখন এগুলো তুলে নেবো। খুব সুন্দর একটা স্মেল আসবে, ঠিক সেই মোমেন্ট এটাকে তুলে নিতে হবে। ব্যাস, লালচে ভাব হয়ে এসেছে, আর একটু ভাজবো। ভালো করে না ভাজলে কিন্তু এর একটা যে সুন্দর টেস্ট সেটা কিন্তু কখনোই আসবে না, তাই অবশ্যই এটাকে খুব ভালো করে ভাজতে হবে এইভাবে। ব্যাস হয়ে গেছে, ঠিক এইরকম। এবার আমি এগুলোকে নামিয়ে নেব। আর আমি এর মধ্যে শুকনো লঙ্কা আর পাঁচফোড়নটা দিয়ে দিলাম। আঁচ কিন্তু কমিয়ে কিংবা মিডিয়াম করে এটা তৈরি করা, জোর আঁচে দিলে বাইরেটা হয়ে যাবে, ভেতরটা হবে না। এবার আমি ছোলাটা দিয়ে দেবো এর মধ্যে। ছোলা আর আলাদা করে রাখবো না, ব্যাস হালকা করে জাস্ট ভেজে নিলাম। এর মধ্যেই এবার দিয়ে দেবো পটলগুলো। একটু তেল পরিমাণটা বেশি লাগে, কিন্তু পটলটা প্রথমে একটু ভালো করে ছোলার সঙ্গে ভেজে নেবো। ঠিক এইভাবে কিন্তু আমি ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নেব। বাদামটা ঠিক এইভাবে ভেজে নিয়েছি, আর এই যে নারকেলটা ঠিক এইভাবে ভেজে নিয়েছি। কিন্তু এতটা লাগবে না, প্রথমেই বলে দিয়েছি। আমি অন্য কাজে এটা, অন্য রেসিপিতে এটা কিন্তু ব্যবহার হয়ে যাবে। ওটা এখন হচ্ছে, একটু পরে কুমড়ো দেব। পটল কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এর যে একটা কাঁচা স্মেল ছিল সেটা কিন্তু সম্পূর্ণভাবে চলে গেছে। ছোলাটাও খুব সুন্দরভাবে, এটা ভেজানো ছোলা আমি ব্যবহার করেছি, আপনারাও অবশ্যই ভেজানো ছোলা ব্যবহার করবেন। ব্যাস, এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো কুমড়োগুলো।
একটু ভাজা ভাজা মতো আর একটু ভালো মতো হয়ে আসবে, তখন লবণ মশলাগুলো সব দিয়ে দেবো। এখন কিন্তু কিচ্ছু দেবো না, এখন কিন্তু এমনি জাস্ট সয়াবিন তেলেই কিন্তু এগুলো সব ভাজতে থাকবো। অনেকটা ভাজা হয়েছে। এইবার আমি এর মধ্যে অ্যাড করব অল্প পরিমাণে আলু। আপনারা আলুটা ইচ্ছা করলে অ্যাড করতে পারেন, না ইচ্ছা করলে না অ্যাড করতে পারেন। এটা কিন্তু সম্পূর্ণভাবে ইচ্ছার উপর ডিপেন্ড করছে। যেহেতু চন্দ্রমুখী আলু, সেহেতু আমি এটাকে আর বয়েল করে রাখিনি, আমি এর সঙ্গে ভেজে নেব। এটা একটু ভাজা হবে এর সঙ্গে। ব্যাস, আলুগুলো পুরো একদম সফট হয়ে গেছে, একদম পুরো ভাজা ভালো সব কিছু হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে অ্যাড করব ধনে জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, এটা অ্যাড করে দিলাম। এটা ভালো করে এগুলো আমি নাড়িয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। আমি প্রথমে একদমই শুধু খালি বাদামেতে লবণ ব্যবহার করেছিলাম, আর লবণ ব্যবহার করিনি। এবার আমি এতে দিয়ে দেবো এর মধ্যে যে আমি নারকেলগুলো ভেজে রেখে দিয়েছিলাম পুরোটাই আমি এতে দিয়ে দেবো। অল্প পরিমাণে দেব বাদাম, একটু গার্নিশও করব। ঠিক এইরকমভাবে অল্প পরিমাণে দেব বাদাম, ঠিক অল্প পরিমাণ। এটা কিন্তু অনুষ্ঠান বাড়িতেই হয়ে থাকে, কিংবা হয়তো ভোগের সময় যে লুচি হয়, ভোগের লুচিতে কিন্তু এই ভাজাটা দেওয়া হয়ে থাকে। ঠাকুরের ভোগের সময় দুর্গাপুজোর যে ভোগ হয় লুচি ভোগেতে, এই রেসিপিটা কিন্তু তখন দেওয়া হয়ে থাকে। এইবার আমি এতে দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। আপনারা যদি একটু বেশি মিষ্টি খান বেশি দেবেন, আর যদি পছন্দ মতো সেরকম আপনাদের মিষ্টি দিয়ে দেবেন। তবে এটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে।
হয়ে গেছে। এবার ঠিক এই রকম হবে। এবার আমি সার্ভ করে দেখাচ্ছি কীরকম হয়েছে আজকের অনুষ্ঠান বাড়ির বা ভোগের পটল আলু ভাজা। এইরকম করে ভালো করে একদম শুকনো শুকনো করে নেড়ে নিতে হবে। এটা একটু পরিশ্রম হয়, ভালোভাবে নাড়তে হয় এবং খুব সুন্দরভাবে সময় নিয়ে এটা তৈরি করতে হয়। অবশ্যই জানাতে ভুলবেন না কেমন হয়েছে রেসিপিটা। ব্যাস, রান্নার ডান। এবার সার্ভ করার পালা।
তৈরি হয়ে গেল নিরামিষ আলু পটল ভাজা বাদাম দিয়ে ছোলা দিয়ে। রেসিপিটা কেমন হয়েছে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম নিত্য নতুন ভিডিও পেতে যারা যারা দেখছেন, সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা দেখছেন অথচ সাবস্ক্রাইব করছেন না তাদেরও অসংখ্য ধন্যবাদ। তাদের কাছে আমার আর্নেস্ট রিকোয়েস্ট, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এইরকম নিত্য নতুন ভিডিও পেতে। আজকের মতো এতটুকুই। Bye bye and take care.
পাখিগুলো ডেকে যাচ্ছে, একজন বাইরে বসে আর একজন ভেতরে ডেকে যাচ্ছে। খুব ভালো লাগে এদের ডাকগুলো শুনতে। বহুদিন ভিডিও করে দিইনি, আজকে মনে হলো একটু ভিডিও করি। দুজনই একসঙ্গে দুজনে। একজন বাইরে থেকে উঁকি মারছে আর একজন ভেতরে এসে ডেকে যাচ্ছে।
চান করে উঠে লাফালাফি শুরু করে দিয়েছে। এই মাত্র চান করালাম। সবাই দেখতে চায় পাখির খবর কি, কেউ কেউ জানতে চায় আমার দর্শকেরা, ওই জন্য আমি মাঝে মাঝে একে একটু দেখাই। চান করিয়ে দিয়েছি, উঠেছে, দাঁড়িয়ে বসেছে, আবার নিচে নামছে। একবার এদিক একবার ওদিক, ছটফট ছটফট। বহুদিনের পাখি, 26 বছর ধরে এর বয়স হয়েছে আমার বাড়িতে, 26 বছর। অনেক ছোটবেলা থেকে আমি একে পুষেছি। এ প্রান্ত ও প্রান্ত এই করে যাচ্ছে। রোদের মধ্যে গাছে এখন রোদ এসেছে, খুব অল্প রোদ পায়, তো যেটুকু এই সময় দেখা যাচ্ছে, কোনো কোনো সময় তো আসেই না। কদিন ধরে বৃষ্টি হয়েছে, রোদ ছিলই না। এর গায়ে যাতে রোদ না লাগে, জল না লাগে, তার জন্য আমি একে এরকম সবসময় ঢাকনা দিয়ে রেখে দিই। হাওয়া দিচ্ছে, ভালো লাগে। আমার জায়গা যেহেতু খুবই কম, তাই অল্প একটু গাছ বসিয়েছি।